যারা সামুস 1600 জি মেশিনটা খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিওটা। এই যে লেখা আছে দেখেন, মেড ইন তাইওয়ান, সামুস মডেল নাম্বার 1600 জি 2024 ডিসি 12 ভোল্টের মেশিনটা। এবং এই মেশিনটার ডিজিটাল ডিসপ্লে, এই যে দেখুন ভিউয়ার্স, এই মেশিনটা 20 থেকে 22 ফিট কাজ করতে সক্ষম। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন ভাই মেশিনটা কত ফিট গভীরে কাজ করবে, তো বলেই দিলাম আজকে। এবং এই যে কালো অপশনটা, এটা হলো আর্থিং তারের অপশন, এবং এই লালটা হলো সেকের সাথে যে তারটা থাকে ওই অপশন। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন ভাই মেশিনগুলো ফিটিং করে কিভাবে। মেশিনগুলো ফিটিং করতে একেবারেই সহজ। ব্যাটারির সাথে দুইটা ক্লিপ লাগাবেন এবং মেশিনের সাথে যা যা প্রয়োজন তা আমরা দিয়ে থাকি, সেগুলো আপনারা এখানে আর্থিং তারটা এবং এখানে সেকনি তারটা লাগিয়ে নেবেন, তাহলেই হবে। আর এখানে সুইচের অপশন দেওয়া আছে, এটা হলো পিছনের অপশন, এই যে দেওয়া আছে, এখানে আপনারা সুইচের অপশনটা লাগিয়ে নেবেন, তাহলেই হবে। আপনাদের যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। সামুস 1600 জি যে লেখা আছে, অনেকেই আপনারা দেখতেছেন এই যে ডিজিটাল ডিসপ্লে মেশিনটা কীরকম থাকে, এই যে দেখতেছেন। তো যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। আমরা মেশিনগুলো বিভিন্ন কায়দায় পরীক্ষা করে তারপর আপনাদের কাছে বিক্রি করি। আপনারা অনেকেই মেশিনগুলো নিয়েছেন, জানেন। তো যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন।